হ্যালো বন্ধুরা, Artist Home-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি খুব সহজে একটি ফেস এঁকে দেখাবো। ফেসটা দেখুন, আমি পাশে রেফারেন্স ছবিটা দিয়ে দিয়েছি। দেখুন, ফেস যে অ্যাঙ্গেলে আছে সেই অ্যাঙ্গেলে আমি কিন্তু একটা রেখা এঁকে নিয়েছি বাঁকা করে। ফেসটাও একটু বাঁকা আছে। দেখুন, প্রথমে আমি ব্রুর লাইনটা দিয়েছি, তারপরে আই লাইনটা। আই লাইনটা পরে দিলেও হয়, কিন্তু আমি দিয়ে দিয়েছি। প্রথমে ব্রুর লাইনটা, তারপর চোখের যে মাপটা সেটা দিয়েছি। তারপরে একটা নির্দিষ্ট একটা মাপ ধরে নিয়েছি, নাকের মাপ। নাকের মাপের সমান যতটুক তা দেখুন, উপরে যে কপালের মাপটা দিয়েছি সেটাও সমান। এই যে নাকের থেকে থুতনির যে মাপটি, সেই মাপটিও দেখুন সমান করে আমি দিয়ে দিয়েছি। খুব সহজে তিনটা মাপই সমান হবে। তারপরে একটু ছোট বড় হয়, কারণ যেহেতু একটু বাঁকা ফেস, এই জন্য ছোট বড় হতে পারে। যখন আমরা আর্ট করব তখন আমরা বুঝে যাব। দেখুন, আমরা প্রথমে চোখ আর্ট করব। যেহেতু একটু বাঁকা ফেস, দেখুন এর জন্য চোখটা কিন্তু ছোট বড় আছে। গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম সেই চোখটা প্রায় সেম সেম, কিন্তু এইটা একটু ছোট। প্রথম যে চোখটি আর্ট করতেছি এটা কিন্তু একটু ছোট চোখ। চোখটা দেখে, ছবি দেখে দেখে বারবার দেখবেন, আর চোখ যেমন আছে সেইভাবে আর্ট করে নেবেন। একটা আইডিয়া করে নিচ্ছে এতটুকু হবে। দেখুন, চোখটি আমরা আর্ট করে নিয়েছি এবং একটু আমরা চোখ ঠিক আছে কিনা এই জন্য হালকা একটু রেখা এঁকে নিচ্ছি। দেখুন, নাকের থেকে খুবই কম কম ওই দিকের মুখটা খুব কম দেখা যাচ্ছে, আর এই দিকে ক্যামেরার মূল ফোকাসটা কিন্তু বাম চোখের দিকে পড়ছে। বাম চোখের দিকে পড়ার কারণে দেখুন, আমি যে চোখটি আর্ট করছিলাম তার থেকে কিন্তু একটু বেশি দূরত্ব রেখে দিতে হবে। গতকাল আমি যে চোখটি দেখিয়েছি সেটা একটা চোখ আর একটা চোখের মাঝের যে দূরত্ব একটা চোখের সমান হবে, তারপর ওই দিকেও আরেকটি চোখ সমান সমান হবে। কিন্তু আজ দেখুন একটু বাঁকা ফেসের কারণে প্রথম চোখটা আমরা ছোট আঁকছি, সেই চোখের থেকে হালকা একটু বড় আমরা আর একটা মাপ দিয়েছি। তার আগে আমরা বুড়োটা এঁকে নিয়েছি। বুড়োটা আঁকার পর এখন দেখুন আমরা চোখের মাপটা দিচ্ছি। চোখের মাঝের যে দূরত্ব আছে দেখুন, ছোট চোখ থেকে যে ছোট প্রথম চোখটা আর্ট করলাম তার থেকে একটু বড় দিব, একটু একটু বেশি বড়। তারপর যে মাঝের দূরত্ব থেকে তারপরের চোখের দূরত্ব আর একটু বড় হবে। দেখুন দেখুন, কারণ এই যে চোখটি আর্ট করতেছি এই চোখের উপর ক্যামেরার যে ফোকাসটা পড়ছে চোখের উপর, দেখুন চোখ যেমন আছে আমি তেমন আঁকার চেষ্টা করছি। ছবি দেখে দেখে বারবার ছবি দেখতে হবে আর আঁকতে হবে। এরপর আমি বুড়োটা আর্ট করতেছি। দেখুন খুব সহজে ইজিভাবে আর্ট করবেন, যেমন আছে ঠিক তেমন। আর অন্যদিকে তাকানোর দরকার নেই, ছবিটা মিলতেছে কিনা এইগুলো দেখার দরকার নাই। আপনি যে অংশে কাজ করবেন সেই অংশ আমরা মাপ নিয়ে নিছি, নাকের মাপ কতটুকু হবে, তারপর কপালের মাপ কতটুকু হবে এবং ঠোঁটের মাপ কতটুকু হবে। দেখুন আমি নাকটাও করতেছি। প্রথমে নাকটা সাধারণভাবে করে রাখতেছি, মানে কতটুকু হবে দেখুন। এরপর আমি ঠোঁটের মাপটা দিচ্ছি। দেখুন ঠোঁট কোথায় হবে, দেখুন ঠোঁটের মাঝের যে দাগটি যেমন আছে তেমন দিয়েছি। দেখুন এই যে দেখুন আমি এই যে চোখের যে মনির সমান সমান করে ঠোঁট দিয়েছি এবং নাকের মানে চোখের শেষ প্রথম থেকে নাকের মাথা পর্যন্ত দেখুন আমি এই যে বোঝাই দিচ্ছি। এইভাবে আর্ট করবেন, ছবিটা দেখলে বুঝতে পারবেন যে কতটুক হয় কতটুক মানে কোথায় বসবে। ছবি বারবার দেখবেন, রেফারেন্স ছবি, তাহলেই আপনারা সুন্দরভাবে আঁকতে পারবেন। দেখুন আমরা ঠোঁটটাও খুব সহজেই আঁকছি। এরপর দেখুন আমি এই যে মিলাই দিচ্ছি, দেখুন আমরা কিন্তু 1:3 মানে 3 ভাগ করছি, সেই ভাগগুলো আমি দিয়ে দিলাম বোঝার জন্য আপনাদের। দেখুন খুব সহজ, আপনারা দেখলেই পারবেন, দেখলেই পারবেন। দেখে বারবার প্র্যাকটিস করতে হবে। আর অবশ্যই আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ArtistHome অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
এতটুকু অনুরোধ, এখনই একটা লাইক দিয়ে দেন, লাইক দিতে বেশি সময় লাগবে না। আর ভিডিওটা শেষ করে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। দেখুন আমরা কপাল আঁকতেছি, যেমন আছে ঠিক তেমন আঁকতে হবে। দেখুন এই যে চোখটা, চোখের থেকে দুই চোখের সমান আমরা এই দিকে দূরত্ব দিয়েছি, অবশ্যই বুঝতে পারছেন। এই যে আমি ফুল ফেসের মাপটা দিয়ে দিচ্ছি, একটু হালকা ডার্ক দিয়ে দিলাম। আর এই যে থুতনিটাও শেষ করছি। দেখুন আমাদের কতটুক লাগছে। আপনার পরবর্তীতে মুখের সম্পূর্ণ মুখ আর্ট করলে কিন্তু বোঝা যায় যে কতটুক লাগবে আমাদের দাগগুলা। দেখুন খুব সহজ, আপনারা মন দিয়ে দেখুন। এখন দেখুন আমি প্রথমে কিন্তু আপনার চুল যেমনই হোক একটু এলোমেলো হলে কোনো সমস্যা নেই, কিন্তু চোখের দূরত্ব, চোখ, নাক, ঠোঁট এবং মুখের গঠনটা ঠিক রাখতে হবে। আর চুল একটু এলোমেলো হলে কিছুই হবে না, কোনো সমস্যা হবে না। তাই বারবার রেফারেন্স ছবিটা দেখবেন আর আর্ট করবেন, বারবার দেখতে হবে কিন্তু। আর প্রথমেই কিন্তু আপনি আঁকতে পারবেন না, অনেকবার প্র্যাকটিস করতে হবে। 6 মাস প্র্যাকটিস করুন নিয়মিত, দেখুন খুব সহজেই আঁকতে পারবেন না। আমার এই টেকনিকগুলো ফলো করলে খুব সহজ নিয়ম, আপনি চাইলেই আঁকতে পারবেন। বারবার একই কথা বলতেছি। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পারলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ArtistHome পক্ষ থেকে।